ওই যে ভাই ভাই এটা ওটা ওই যে।
এইটা দেখাচ্ছে।
হুম হুম হুম
কোনটা নি বলতো? এটাও ভালো লাগছে বলো,
লাল হলুদটা না, লাল হলুদটা বেশি ভালো লাগবে।
হুম।
দুটোই ভালো লাগছে। কোনটা নি?
Guys, welcome back to our channel. আমি রিক, আমার বউ পিয়ালি। তো আমার বউ এখন রেডি হচ্ছে। আমরা এখন যাব পুজোর আগে ঠাকুরের জন্য, মানে আমাদের ঘরের ঠাকুরের জন্য মার্কেট করতে। ঠাকুরের জন্য মার্কেট করবো আগে, তারপরে আমাদের জন্য মার্কেট করবো। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেল নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা যারা পুরনো তারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমরা ঠাকুরের জন্য কী কিনছি সব কিছু তোমাদেরকে দেখাবো, আর এসে ঠাকুরকে পরিয়ে তোমাদেরকে সেটাও দেখাবো কেমন লাগছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন রেডি হয়ে বেরোবো, চলো টাটা।
মোমো টোমো এইসব খেতে অসুবিধা হয় না।
হ্যাঁ,
মোমোটা তাও ঠিক আছে।
রিচ খাবারগুলো ভালো লাগে। এইটা
সো গাইজ, আমরা কিন্তু চলে এসেছি এখন বাজারে। বাজারে এখন যাব ঠাকুরের জিনিস যেখানে পাওয়া যায় দোকানে গিয়ে এখন ঠাকুরের জিনিস কেনাকাটি হবে। তো চলো যাই দোকানে, গিয়ে দেখি কি কি আছে, কেমন কি পছন্দ হয়, তারপরে সেগুলো নেব। তো চলো যাই আমরা।
এখান থেকে নেবা, এখান থেকে নেবা।
জামা আমার অতটা
ভালো লাগছে না?
ভালো লাগছে। একটু পাথর বসানো সুন্দর জামা আছে গোপালের, একটু দেখাও না, মানে পাথর সুন্দর একটু। ভেতরে এই গলি দিয়ে।
তো গাইজ, আমরা যেই জিনিসগুলো খুঁজছিলাম সেই জিনিসগুলো ওখানে ছিল না, তাই আমাদের ভিতরের দোকানে পাঠিয়ে দিল। বললো ভিতরে সব পাওয়া যায়, তাই ভিতরে এখন যাচ্ছি, দেখি ওখানে কি কি পাওয়া যায় গিয়ে। তো ভালো লাগলে নেব, যেগুলো ভালো লাগবে সেগুলোই নেব। ঠাকুরের জিনিস আগে, পুজোর আগে তো আগে ঠাকুরের জিনিস কিনতে হবে, কারণ ঠাকুরকে দিলে আগে, তারপরে ঠাকুর আমাদের দেবে, ঠিক আছে? তো আমরা এখন যাই, গিয়ে দেখি কি কি পছন্দ হয় সেগুলোই নেবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের ড্রেস রয়েছে। মনে হচ্ছে সবই নিই, কিন্তু অত নেওয়ার সামর্থ্য নেই। যেটুকু সামর্থ্য আছে সেটুকুই, মানে সেগুলোই নেব, পছন্দ মতো বেছে বেছে যেগুলো ভালো লাগবে সেগুলোই নেব।
এগুলো অন্য ওজনে কাজ
দেখি আগে পছন্দ।
এগুলো অন্য ওজনে কাজ করতে
এখানে অনেক অনেক জামা রয়েছে, অনেক ঠাকুরের জিনিস রয়েছে, আর যেগুলো পছন্দ হবে বউ আর আমি মিলে বাছছি, দেখি যেটা পছন্দ হয় সেটাই নেবো এখন। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, কী কী নিই সব তোমাদের সাথে শেয়ার করব।
এটাও বার করো।
আমাদের ঘরে অনেকগুলো মুকুট আছে, কিন্তু একটা মুকুট আবার হবে না।
ও অনেক
সব খুলতে খুলতে তলায় চলে গেছে। এইগুলো কি গো? এটা না, এইগুলো ভালো লাগছে।
এটাই ভালো লাগছে, কিন্তু এগুলো উঠে যাবে বলো।
হুম, তো সারা জীবন রাখার জন্য এগুলো পুজোর সময় পরবো।
এটি কার?
এটা কি?
গোপালের?
হ্যাঁ, বড় গোপালের মতো।
দেখি এগুলো এরকম সাইজ।
হুম, ভালোই লাগছে।
হুম,
হুম,
দাঁড়াও,
হ্যাঁ, এই তো ভালো লাগছে তো।
এইটা দেখাও তো, এটা বেশি বড় হবে।
ওটা বার করো, ওটা বার করো।
এই সাইজ এইটা দেখাও একটু।
ওই যে ভাই ভাই এটা ওটা ওই যে। হুম হুম হুম, ভালো লাগছে এটা।
দেখি
হুম, ওই তো ওইটারই মনে হয় এইটা ছিল। কত করে এগুলো?
কোনগুলো এগুলো?
হুম
এটা এটা কত মামা? এটা কত?
হুম,
এটা 160 টাকা।
160।
এটা 160। এই গাড়িটা নিয়ে দাও, এই গাড়িটা সুন্দর লাগছে, ভায়োলেটটা।
তাহলে বোঝা যায় না।
এটা
ওখানে রাখতো।
হলুদটা ভালো লাগছে না, একটু বেশি ক্যাট ক্যাট করছে।
হুম,
সাদাটা আছে।
এই সাইজটা ঠিক হবে না, একটু ছোট হবে। এটা ঠিক হবে না না?
তোমার কত বড় গোপাল, একটু হাত দিয়ে দেখো।
এত?
ঠিক আছে তো?
হুম হুম।
হ্যাঁ, তো
তাহলে এটাই ঠিক আছে,
হাতার জায়গাটা আবার একটু টাইট।
এটাই ঠিক আছে, এটা পুরো পারফেক্ট আছে।
আর বলছি ঠাকুরের চোখ চোখ পাওয়া যায় ওখানে? না, চোখ বাসি চুল ফুল ওখানে পাওয়া যায় সব?
সব
ও চোখ ওখানে পাওয়া যায়।
এটা নেবো একটা?
160 বলছে। হুম,
এটা কি 160-ই নেবে না একটু কম নেবে না? হ্যাঁ কম।
ঠিক আছে, ওটা একটা দাও।
কোনটা নেবো?
কোনটা?
কিন্তু এটা আমার মনে হচ্ছে ছোট হবে না।
এটা তুমি যা দেখালে একদম ঠিক হবে, আর যদি ছোট হয় চেঞ্জ করে দিতে হবে।
দাঁড়াও, এই সাইজগুলো একই না? এই সাইজ ঠিক হবে
ছোট হবে না, ঠিক আছে।
বলেছি ছোট হলে 7 দিনের মধ্যে চেঞ্জ করে নিয়ে যাবে।
হবে না?
হ্যাঁ
তাহলে বাড়ি গিয়ে কালকে পরিয়ে যাবো।
এটা
লাল নেবো না এটা?
রাধাকৃষ্ণ।
এটা রাখি। হ্যাঁ,
গোপাল
তো আমার এখানে গোপালের জামা চুজ করা হয়ে গেছিলো, তো রাধাকৃষ্ণের জামাটা চুজ করছিলাম, তো ওটাও নেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এখানে আমি চলে এসেছি লক্ষ্মী ঠাকুরের চুড়ির জন্য। তো লক্ষ্মী ঠাকুরের চুড়ি হার দেখছিলাম, তো হারটা অতটা আমার পছন্দ হয়নি, তো চুড়ি দেখছিলাম, এই চুড়িটা দেখাচ্ছিল ভাইটা, তা চুড়িটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি বললাম ছোট দেখে দেখা। তা ছোট দেখো, ও আবার দেখাবে, বের করবে, তো ছোট চুড়ি একটা পছন্দ হবে, ওইটা খুবই সুন্দর লাগছে দেখো। এই বাক্সে একটা চুড়ি দেখাচ্ছে, আরেকটা ডিজাইন দেখাবে, ওই ডিজাইনের চাইতে এই ডিজাইনটাই আমার বেশি ভালো লাগলো, তার জন্য আমি এই চুড়িটাই নেব।
তো তোমাদের এই দুটো ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা ভালো লাগছে, কোন চুড়িটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমরা কি কি নিই সেই ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা মানে এই এখানে পুরো ব্লগটা পাবে না, পুরো মানে ঠাকুরের জিনিস কি কি কিনছি নেক্সট ব্লগে ছাড়বো। পার্ট 2 দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আমরা কি কি কিনছি।
পিসে না পেয়ারে?
এক এক, এটা হচ্ছে এক এক পেয়ার না, একটা ওয়ান পিস।
এক জোড়া,
একটা কত?
এটা হচ্ছে 50 টাকা করে পিস,
আর ওইটা 90 টাকা।
90 টাকা জোড়া।
জোড়া।
বাবা বেশি দাম, আমার চুড়ি মনে হয় কিনলে
কাজটা দেখো,
একই পড়ে গেল, এটা একটু বড়, ওটা একটু ছোট।
90। এটা একটু বেশি বড়, এত বড় আমার লাগবে না, এগুলোই ছোট নেই আর একটু,
এই জিনিস ছোট নেই দিদি, এই জিনিস, এই জিনিস
হ্যাঁ, এবার কাল সকালে
এটা অনেকটাই বড় হয়ে যাবে, কারণ
এই জিনিস না, এটা বড় না তো।
ওই একসাথে দেখে নেবো, মা আমি একসাথে দেখে নেবো।
দেখি এই সাইজটা ঠিক হবে,
না না, ও কোনটা
বাদু প্লাগটা জ্বালা,
এই সাইজটা ঠিক হবে বুঝলে?
প্লাগ প্লাগ যেটা,
কিন্তু এই ডিজাইনটা ভালো লাগে, এই ডিজাইনগুলো ভালো লাগছে, এই ডিজাইনগুলো ভালো লাগছে, কিন্তু এই সাইজটা ঠিক হবে, এই যে এই সাইজটা যেটা ভালো লাগে।
কোন ডিজাইনটা ভালো লাগে? নেই। আর একটা জিনিস নতুন ঢুকেছে, দেখা।
তো গাইজ এখানে এত জামা, এত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে সব নিয়ে নিই গোপালের জন্য, সব ঠাকুরের জন্য, এত সুন্দর সুন্দর জিনিস। তো আমরা সব বাছছি এখন কোনটা পছন্দ হয় দেখি, তারপরে এগুলো নিয়ে যাব বাড়িতে গিয়ে ঠাকুরকে পরাবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
দেখো
এটা বেশি পাতলা, একটু ঘের দেওয়া এরকম না, মানে একদম ছাড়া সুন্দর হয় না একটা, এরকম বাঁধা না, মানে মোড়ানো না, একটা সুন্দর ছাড়া।
ছাড়া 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 ছাড়া।
বাদু, ছাড়া আছে নাকি?
কি কৃষ্ণের
গোপালে
গোপালে।
ওটা ছাড়া মানে
এরকম বাঁধা না, মানে এরকম ঘের দেওয়া এরকম থাকে না মাথার পাশ থেকে, এইরকম, হ্যাঁ সুন্দর ভরা থাকে,
মানে ভরা থাকে।
এরম এরম কোকড়ানো থাকবে,
কোকড়ানো না, ছাড়া মতো আমাদের।
ছাড়া চুল আমাদের এখানে চলে না ওগুলো।
আরে ছাড়া বলতে কোকড়া নেই,
হ্যাঁ মানে এরকম ইয়ে থাকবে,
হ্যাঁ
কোকড়া নেই, উনি কোকড়া নেই বলছে, শুধু এরকম সেলাই করা থাকবে না।
এইরকম থাকবে না মোড়ানো। হ্যাঁ
হ্যাঁ আছে।
দেখাও তো ওগুলো।
ওই মুকুটগুলো দেখি, ওই মুকুটগুলো গোপালের দেখাবে, ওই রকম পাগড়িওয়ালা, ওরকম ভালো লাগে।
দেখেন
পাগড়ি কোথায় আছে?
ওই তো পাগড়ি, উঠিয়ে নে উঠিয়ে নে উঠিয়ে নে উঠিয়ে নে।
গরম পড়ছে প্রচুর।
আর ওই চুলটা এটা এক জানো, এই যে।
বলে কি পাগড়ি?
কি এই চুলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা অন্যরকম, ওইরকম দেখ, এটা ভালো।
এটা তো ভালো লাগছে, এরকম আছে।
এটা অন্যরকম না, কিন্তু ওই গোপালে বড় হবে বুঝলি।
হুম,
কতটুকু গোপাল?
গোপাল ওই যে ড্রেস দেখো, দেখাল।
ছোটটা দাও, ছোটটা দাও, আমার কাছে দাও, না পারলে
দাদু ওটা উঠিয়ে দাও।
হ্যাঁ
দেখি।
হেভি না?
ওখানে চলে যাও, আমার কাছে করতে নেই।
হুম, ওইরকম চুল দেখাও আর পাগড়ি একটু ভালো।
ওটা কি আসছে?
পাগড়ি এই যে,
হ্যাঁ হ্যাঁ,
এই পাগড়ি না, ওইরকম দেখা, ওই যে, ওই যে
হ্যাঁ না তাহলে
ওই যে ওই যে ওইটার উপর রয়েছে, ওই যে।
নীলটা ওপরে, ওই যে, ওই যে, হ্যাঁ ওইরকম দেখা, ওই ভালো লাগবে।
না না কেন তুই তো বাইর করবি তুই তো
এই আসতে
আস্তে আস্তে কাকা।
এই যে ছোটটা, এই ছোটটার দাম হচ্ছে 180 টাকা।
পাগড়ি আর কই?
চুল।
চুল
দেখি আগে খুলে দেখা, এইরকম দেখা।
আরে এইটাই তো।
এটা বড় হবে কি কি হবে বল?
না ঠিকই হবে, কিন্তু এইরকম এরকম আর আছে
এই জিনিস কোথায়?
তোমার এই চুল নিলে তোমার পাগড়ি লাগবে না,
না?
লাগবে না?
চুল অন্য সময় পরাবো, পাগড়ি অন্য সময় পরাবো।
সেটাও চালাতে হবে পরে। হ্যাঁ তোর ওই পাগড়িটা হয়ে যাবে।
না, ইয়ে করা যাবে, পরানো যাবে।
আরে যেই চুল আছে ওই চুলের উপর পাগড়ি পরিয়ে দেবা, আর এই চুল, এই পাগড়ি অন্য অন্য দেখা ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু এই পাগড়ি দেখা, এই পাগড়ি আর নেই পাগড়ি।
এ পাগড়ি কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যান। দেখো দেখো দেখ, দেখতে হয় কোথায় দেখতে হয়, মালগুলো কায়দা করে রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে তলে আছে, রয়ে গেছে
দেখো
হুম,
মাথা ভরে যাবে।
এইটা এইরকম এরকম এরকম দেখো।
একটা ছোট চুল, ওই ছোট চুলটা এখানে একটা রয়েছে।
ওইরকমটা ঠিক,
এই আকাশে।
এটা ভালো লাগে
হুম,
পাড়ায় সাত সকালবেলা রেখে গেছে বলে মরতে এখন এখানে নেশা বাড়াবো।
এটা দেখি পিঙ্কটা, এইটা আমাদের গোপালে হবে মনে হয়।
এই যে
না? ওটা বেশি ছোট হবে।
এটা দেখি
হ্যাঁ এটা ভালো লাগে, এটা
দেখ না,
ভালো লাগছে, কিন্তু কেমন একটা পুরোনো পুরোনো লাগছে।
মানে এটা ভালো লাগছে, কিন্তু এরকম
হ্যাঁ,
সাত সকালবেলা রেখে দিয়ে আয়, প্যান্টটা চলে গেছে।
আরে ওইটার মতো দেখো না, আর নীলটা দেখলা, ওই নীলটার মতো
এই
কিন্তু এগুলো কেমন হয়ে যাচ্ছে।
একে সকালবেলা রেখে গেছি, সেই রে
পুরোনো পুরোনো।
সকালে আমি
এই আসি না,
এই যে এইটার মতো
এগুলো পুরোনো,
কখন দেখেছিস এখানে?
কালার, এইটার মতো ওই নীল কালার যেটা বাইরে আছে ওইটা হবে।
এগুলো ভেঙে ভেঙে যায়।
হ্যাঁ, এটা না, এটা না,
এই নীলটা ভালো, কিন্তু এটা
কি এটা
কেমন লাগছে না
কেমন লাগছে এটা?
ফ্যাকাশে ফ্যাকাশে আছে।
আঠা দিয়ে করছে না সুতোগুলো, ওই জন্য সুতোগুলো কেমন খোলা খোলা লাগে,
কোনগুলো? আরে
ভালো লাগছে না।
ফুল করে
কোনটা নি বলতো? এটাও ভালো লাগছে বলো,
লাল হলুদটা না, লাল হলুদটা বেশি ভালো লাগবে।
হুম,
আচ্ছা
দুটোই ভালো লাগছে। কোনটা
না, লাল হলুদের ফিনিশিংটা একটু
ওটা হয়ে গেছে, ওর হয়ে গেছে।
ভালো লাগছে, কিন্তু এই সুতোগুলোর জন্য দেখ কেমন পুরন পুরন লাগে।
শুধু আস্তে আস্তে উঠে আসবে, কিন্তু ইউজ করবে না, কারণ চুজ করবে।
ওই দেখ ভিতরে একটা নীল দেখা যাচ্ছে, ওটা বার কথা।
এই জিনিস নেবে না বললো কিন্তু,
না না, ওটা নেবো না, ডিজাইন ভালো লাগছে না। ডিজাইনটা এরকম কেন আছে, এই যে এরকম।
এটা না, ওটা না।
এইটা, হ্যাঁ, ইস,
হুম, হ্যাঁ
পছন্দ হয়।
এটা তো আমি নেবো না, ভালো করে দেখো, পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দেখো।
ভালো লাগছে কিন্তু ওটাই নি না,
হুম
আর চুল
চুল নেবো না, চুড়ি নেবো, কিন্তু চুড়ি তো
চুড়ি কি
বড় হচ্ছে, ওগুলো বললাম তো লক্ষ্মী ঠাকুরের ওটা। এই চুড়ি তো দেখলাম ভালো না, এই চুড়ি নেবো না। কে
হুম
চলো, এই চুড়ি নেবো না, ডিজাইন দেখে একটু। হ্যাঁ, এই মুকুটগুলো দেখো তো গোপালের, এগুলো
তুমি ইচ্ছা করে পড়াতে পারো
দেখি, এটা ভালো লাগে না?
হুম, ইয়ে করে পড়াতে হবে চেপটে, তাই না?
না দড়ি দিয়ে বাদ যায় না, ইয়ে থাকে তার মতো। এটা লক্ষ্মী ঠাকুরের নি না?
না,
এগুলো কত করে?
না। চুড়ি দেখবে
এগুলো দেখ কত করে বলো, যা দাম বলছে
না?
বলা কঠিন।
এই যে হার আছে, চুড়ি আছে এখানে,
এগুলো দেখ, এগুলো একটা দে। এগুলোর ইয়ে দেবে না তার? এই যে না, এরকম তো দেখাল।
কোনগুলো এগুলো তার নেই কি বলো?
তাই না? এই দেখ
তো থাকার কথা।
কি
ওগুলোকে দেখো না, চুড়িটা দেখো না।
চুড়ি,
ভালো লাগছে?
একটা করে এটা বড় সাইজ।
দেখো
এটা
এইটা দেখি ফুল ফুল, এইটা
দেখো এটা আছে,
এরকম তো না আছে না।
না, এটা
এই নাও,
এই যে পিছনটা দেখো
এই নাও।
হুম হুম।
এই জিনিস নেবে?
না, ওই বড় হবে।
না না,
এইগুলোই দেখ। গোপালের একটা নিতে হবে, দুটো নিতে হবে কেন বলতো, গোপালের ছোট হয়েছে একটু, নিয়ে গেছিলাম না।
এই যে,
এরকম ঠিক আছে। আর বার করিস না।
লক্ষ্মী ঠাকুরের জামার কালারটা আমার মনে নেই, অরেঞ্জই আছে।
এই যে,
আর গোপালের আমি কি কি কালার, এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয়।
এই দুটোতে এই কত করে আগে শোন, না আমার গলা কেটে দেবে।
কত করে এগুলো?
কেন গলা কাটবে? ওরকম না, নিশ্চয়ই না। দেখো এই যে
ভিডিও হয়ে যাচ্ছে।
আর এইগুলো, এই যে তো মুকুট সুন্দর, এগুলো কোথায় ছিল?
এর ভিতরে গলার হারও আছে, এই যে,
নেওয়ার পর দেখ আসছে মুকুটগুলো ভালো লাগে।
এই যে গলার হার।
মুকুট একটা খোল না।
দাঁড়া তো, এই মুকুটটা দেখা, এই মুকুটটা, এই যে, এই যে এগুলো,
প্যান্টটা দেখো এরকম। কি দেবো?
এই তো এগুলো একই তো, সেমই তো, সেম মুকুট আছে।
সেম।
সেম, সব সেম, ডিজাইন হেরফের আছে।
এটা ভালো লাগছে তো।
ভালো এই দেখা কে,
এগুলো তার তার দিয়ে।
কোথায় ব্যাকা?
এই যে
আরে ওটা তুমি তো পড়াবে, পড়ানোর সময় ওটা ঠিক হয়ে যাবে। তো কত এরকম মাল তো সব লটে আসে না, লটে মাল ঢুকলে
এটা তাও একটু গোল আছে,
হুম।
দেখো তোমার যেটা পছন্দ।
এটা লক্ষ্মী ঠাকুর এ নিয়েছি না একটা, লক্ষ্মী ঠাকুর নিয়েছি,
কি লক্ষ্মী ঠাকুরের চুড়ি ভেঙেছ?
ইয়ে নিন না।
তো গাইজ আমরা কি কি কিনলাম আর কি কি কিনিনি সেটা তোমাদেরকে আমরা দেখাবো নেক্সট ব্লগে, মানে নেক্সট ভিডিওতে। তো এটা পার্ট 2 আসবে, পার্ট 2টা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর পার্ট 2 আসতে চলেছে, আরও নতুন নতুন ব্লগ আসবে, পুজোর ব্লগ, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।